দিন আমরা পৌরসভা দখল করবো, এছাড়া আমরা কোনো গতি নেই। আমরা অনেকবার 2013 সালে বিধানসভার আগ মুহূর্তে কৈলাসহরের বিধায়ক মোবাশ্বর আলী সিপিএমের প্রার্থী ছিলেন। আমরা এই গ্রামের সবাই মিলিয়া তার কাছে একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনি ভোটে জেতার পরে যেন আমরা এটা সমাধান করা হয়। 2013 সালে তাই জিতলো, জিতার 2013 সালে তাই
18-তে তাই জিতছে।
ও, 2018 সালে তাই জিতলো, জিতার পরে তাই এরপরে তাই এই বন্যা পরিস্থিতির মধ্যে তাই এইদিকে কোনো আইছে না, না হওয়ার পরে তাই আমরা দেখাইছিলাম আমরা এটা কি করন যায়, কইতে ঠিক আছে হইব। হওয়ার পরে তাই বিজেপিতে গেছে, যাওয়ার পরে তাইর মধ্যে আমরা গেছে আইছে আবার, আমরা তাইনকে আবার কইছি এই জিনিসটা তারা জানাইছি। কিন্তু আমরা শুধু খালি মেম্বার, দুজন মেম্বার এখানে ওইয়া সারছে, তারা কইলেও কয় কিতা অইব, অইব, অইতে অইতে করে 6 বছর গেছে গিয়া, গেছে গিয়া, তারা কোনো এটার মধ্যে কোনো কাজকর্ম কিছু করায় না। আমরা এই দিন নদী দেন কিরম ভাঙ্গে দেন, যার দেন, আগামী দিন এই বাড়িঘর আমরা থাকবো নি। আমরা সবাই মিলিয়া গ্রামের আমরা একটাই আমরা সিদ্ধান্ত নিতে, যদি এরকম নদী আগামী দিন ভাঙ্গে যদি, এটা আমরা ডাইরেক্ট পৌরসভা দখল করবো। আমরা ডাইরেক্ট পৌরসভা দখল করবো, এছাড়া আমরা কোনো গতি নেই। আমরা দিনমজুরি করে খাওয়া মানুষ, এখানে দিয়া কোনো রাজনীতি করা হয় না। নদীর সময় প্রাকৃতিক দুর্যোগ হয়, এটা কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ বিজেপি, এটা কেউ দেখে না, নদী দেখে না, আগুনে এটা দেখে না। এটা লিয়ে দেন কিভাবে দেন রাজনীতি করা হয়?
এই বন্যায় কি ক্ষতি?
মোবাশ্বর আলী সিপিএমে আসলা করে তাই হইয়া গেছে, এটা সমাধান করবো। আজকে বিজেপিতে গেছে, তাইনও করা হয়েছে, সমাধান করা হইব। কিন্তু এরকম তো প্রাকৃতিক দুর্যোগ তো এটা কইয়া হইতো না যে সিপিএম, আমি সিপিএম করি আমারটা ভাঙতো না, আমি কংগ্রেস করি আমারটা ভাঙতো না। আর এখানের মধ্যে দেখলাম আর কি আমি একটা জিনিস, দেন বিজেপির যারা নেতৃত্ব দেয় তারা কিন্তু সামনে দিয়ে আইয়া আমরারে তারা কয় তোমরা থাকো, আর পিছন দিকে তারা ক্যামেরার সামনে আয় না। তারা ক্যামেরার সামনে তারা আয় না, তারা ভয় করে। ভয়টা কেন করে আমি এই জিনিসটা বুঝছি না। আগামী দিন আমরা পুরা গ্রামের মানুষ আমরা ভোট বয়কট করবো। কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে তৃণমূল করে, আমরা এটা কোনো প্রশ্ন নিব না। আমরা আগামী দিন পুরো বয়কট করবো ভোট।
ঠিক আছে।